হ্যালো ভিউয়ার্স, আমি সুপ্রিয়, আমার চ্যানেল I নিয়ে আবার আমি আপনাদের কাছে। এবার আমার অন্যরকম ভাবনায় থাকছে গৌরাঙ্গ বাড়িতে একই। পূর্ব বর্ধমান জেলার মহকুমা শহর কাটোয়াতে অবস্থিত গৌরাঙ্গ বাড়ি ধর্মের শহর বলে পরিচিত। এই শহরের গৌরাঙ্গ বাড়িতেই নিমাই তার মস্তক মুন্ডন করে সন্ন্যাস গ্রহণ করেন। তার নাম হয় শ্রী চৈতন্যদেব। এছাড়াও এই স্থানটি কেশব ভারতীর সাধন ক্ষেত্র। এই গৌরাঙ্গ বাড়িতেই কেশব ভারতীর সমাধি রয়েছে, রয়েছে মহাপ্রভুর কেশের সমাধি। এই গৌরাঙ্গ বাড়ির অশ্বত্থ গাছের তলে মহাপ্রভু সন্ন্যাস গ্রহণ করেন। এই সকল কারণে গৌরাঙ্গ বাড়ি বৈষ্ণব ভক্তদের কাছে এক পবিত্র তীর্থক্ষেত্র। কিন্তু এই গৌরাঙ্গ বাড়িতেই এমন একটা কিছু আছে যা এই ধর্মীয় স্থানের রীতিনীতির সাথে সম্পর্কযুক্ত নয়। চলুন আজ বরং আপনাদের সেটাই দেখাই। গৌরাঙ্গ বাড়িতে প্রবেশ করতে গেলে প্রথমেই যে উঁচু গেটটি পড়ে তার গায়েই লেখা আছে শ্রী শ্রী গৌরাঙ্গ দেব জয়তী। না, এ পর্যন্ত সবই ঠিক আছে, কিন্তু একটু ভালো করে লক্ষ্য করলে দেখা যাবে যে এখানে হরফগুলি তৈরি হয়েছে কতগুলি ক্রীড়ারত মানুষের আকৃতি দিয়ে। অর্থাৎ কতগুলি মানুষ নানা রকম খেলা করছে, তাই দিয়েই লেখা এই গৌরাঙ্গদেবের স্তুতি। গৌরাঙ্গদেবের স্তুতি বাক্য লেখার জন্য ধর্মীয় কোনো অবয়ব তৈরি হবে, এটাই স্বাভাবিক ছিল। কিন্তু ক্রীড়ার সঙ্গে অর্থাৎ খেলার সঙ্গে এই ধর্মীয় স্থানের নামকরণের কী সম্পর্ক তা সত্যিই বোঝা দায়। তাই এই ধর্মীয় স্থানের খেলার প্রসঙ্গটা আনা সত্যিই অন্যরকম, ব্যতিক্রমধর্মী এবং আশ্চর্যের বিষয় তো বটেই, তাই নয় কি? তাই তো বলতে হচ্ছে গৌরাঙ্গ বাড়িতে এ কি। আমার ভিডিও আজকের মতো এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন চ্যানেল I অন্যরকম ভাবনা।